আপনারা কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে আমরা প্রতিনিয়ত, আমরা যারা গাড়ি চালক রয়েছি, আমরা প্রতিনিয়ত আমরা একটি ভুল কাজ করে যাচ্ছি। নমস্কার, আমি শ্যামল, স্বাগত জানাই আমার এসবি ত্রিপুরা ব্লকে। যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো বটনটা অবশ্যই চাপিয়ে যাবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। আপনারা কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে আমরা প্রতিনিয়ত, আমরা যারা গাড়ি চালক রয়েছি, আমরা প্রতিনিয়ত আমরা একটি ভুল কাজ করে যাচ্ছি। সেই ভুল কাজটি কি? আমরা যখনই আমরা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাই, বা আমরা যখন এক জায়গা থেকে, এক শহর থেকে অন্য শহর, এক রাজ্য থেকে অন্য রাজ্যে যখন আমরা যাই গাড়ি নিয়ে, পণ্য নিয়ে, বা প্যাসেঞ্জার গাড়ি নিয়ে, বাস নিয়ে বা কার নিয়ে, আমরা যখন এক রাজ্য থেকে অন্য রাজ্যে আমরা যখন যাই, তখন কিন্তু আমরা একটা জিনিস আমরা খেয়াল করতে পাই বা আমরা একটা জিনিস সেটা নজরে পড়ে, সেটি হচ্ছে ওভারটেক, ওভারটেক, ওভারটেক নিয়ে সমস্যা। সেই সমস্যাটা ক্রেডিট, মানে সেই সমস্যাটা তৈরি করে কে? যারা লোকাল যারা রয়েছে, শুধুমাত্র এদের দ্বারাই কিন্তু সেই সমস্যাটা উৎপন্ন হয়। কেমন আমি বলি, ভাবুন আপনি মেঘালয় থেকে নেমে যখনই আপনি দিগরকাল পৌঁছালেন, দেখবেন ওইখানে যে যত সব লোকাল গাড়ি ঘোড়া রয়েছে বা যে লোকাল যে পণ্যগুলো রয়েছে, যারা পার্টিকুলার ওদের জায়গা থেকে ওরা কোনোদিনও ওরা বাইরে বা বহির্রাজ্যে ওরা যায় না, ওদেরই শুধুমাত্র দাদাগিরি, ওরা ওভারটেক করতে দেবে না। তুমি পিছন থেকে যতই হরণ দাও না কেন, যতই তুমি চেষ্টা করো যে তুমি ওর আগে, সে যেতে পারছে না। ওর ওজন আছে কি বা ওর গাড়ির শক্তি নেই বা যে কোনো কারণে সে যেতে পারছে না, সে তার যে গতি রয়েছে সে গতিটা সে মেনটেন রাখতে পারছে না। তার জন্য আপনি কি করবেন যে আপনি ওভারটেক চাইছেন, কিন্তু সে ওভারটেক দেবে না। কেন জানেন? কারণ ওর একটা লোকাল দাদাগিরি রয়েছে, দিতাম না এতটা ওভারটেক করতে, আয় আমার ভিজে ভিজে হরণ মার। এই যে একটা জিনিস, এই জিনিসটা কিন্তু আমাদের সমাজটাকে কিন্তু অনেকটা পিছিয়ে নিয়ে যায়। এই জিনিসটার জন্যই কিন্তু আমাদের মধ্যে একতাটা থাকে না। আবার অনেক সময় দেখবেন আমাদের এদিকে চোরাইবাড়ির পার হয়ে যাওয়ার পর আগরতলার দিকে আপনি যখন আসতে যাবেন, তখন দেখবেন যে আগরতলার আসা বা যেসব লোকাল গাড়িগুলো রয়েছে, ওরা কিন্তু পাস দেবে না। কেন দেবে না? বলবে আরে হ্যাঁ তুই পিছন দিয়ে আইতেছ তো আয়, পাস দিমু কেরে, আইতে থাক। তো এই যে যত সব জিনিসগুলো, আমি সমস্ত যারা আমার ভিডিওগুলো দেখছেন আমি সবাইকে বলবো, এই যে সিদ্ধান্ত বা এই যে জিনিসগুলো, এগুলো আপনারা থেকে দ্রুত যত পারেন আপনারা দূরে থাকার চেষ্টা রাখবেন। কারণ দেখুন, আপনি একটি পাহাড় উঠতে পারছেন না, আপনার শক্তি নেই বা যে কোনো একটা কারণে আপনি যেতে পারছেন না, অন্য একটা যে আপনার পিছনে যে গাড়িটা রয়েছে ওকে পাস দিন। কেন জানেন আমি বলছি? কারণ যেমন আমি তেমন আপনি, আপনিও কোনোদিন চাইবেন না যে আপনার জন্য কারোর ক্ষতি হোক। আপনি কি চান? চান। কারণ আমাদের যে মানসিকতা রয়েছে, আমাদের মানসিকতার মধ্যে কিন্তু এই জিনিসটা আসে না যে আমরা কারোর ক্ষতি করি। কিন্তু দেখা যায় অনেক সময় হয়ে যায় কোনো ভুলের কারণে, কোনো কারণে। তো আমি সবাইকে বলবো, আপনারা যদি যেতে না পারেন আপনারা পিছের জনকে ওভারটেক করতে দিন, কারণ সেও কিন্তু আমার একটি বন্ধু, সেও কিন্তু আমার একটি ভাই। যেমন আপনি ভিডিওটি দেখছেন, আপনিও যেমন আমার একজন বন্ধু, সেও আমার একজন বন্ধু। তখন আমরা কিন্তু কখনো চাইবো না, বা আপনিও কখনো চান না যে আমাদের মধ্যে একটি অশান্তি সৃষ্টি হোক, আমাদেরকে কেউ খারাপ বলুক, আমাদের মধ্যে যে একটা ভালোবাসা রয়েছে, যে একটা মানব মানসিকতা রয়েছে, সেটা যাতে খারাপ হোক, সেটা আপনিও চান না। তো সবাইকে বলবো প্লিজ আপনারা যখনই আপনারা রাস্তায় বের হচ্ছেন বা আমরা যখনই রাস্তায় বের হচ্ছি, আমরা চেষ্টা রাখবো একজন একজনকে সাহায্য করে আমরা এগিয়ে যাওয়ার, কাউকে ক্ষতি না করে, কাউকে একজন একটা গালাগালি না দিয়ে, যাতে আমরা সুস্থ সবলভাবে আমরা এক রাজ্য থেকে পণ্য নিয়ে অন্য রাজ্যে গিয়ে আমরা যাতে মালামাল খালি করে আমরা যাতে এক টাকা, দু টাকা, তিন টাকা যাতে আমরা উপার্জন করতে পারি। কেমন? তো সবাইকে বলবো ড্রাইভার একতা জিন্দাবাদ, সেটা মনে রাখবেন। ধন্যবাদ।